নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমি, বাবা, মা দক্ষিণ কলকাতার কিছু বিখ্যাত দুর্গা মণ্ডপ পরিদর্শন করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
বন্ধুরা, আমরা মানে আমি, মা, বাবা, আমরা দক্ষিণ কলকাতার বিখ্যাত কয়েকটি পুজো মণ্ডপ পরিদর্শন করছি। আমরা উপস্থিত হয়েছি মুদিয়ালি ক্লাবে।
মুদিয়ালি ক্লাব, ওটা সবাই ভেবেছে যে ওই
মুদিয়ালি ক্লাবের এবছরের বিষয় ভাবনা ত্রিমাত্রিক। ত্রিমাত্রিক মানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মাণ্ডের এই তিন দেবতা ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এনাদেরকে নিয়েই এবছরের মুদিয়ালি ক্লাবের বিষয় ভাবনা ত্রিমাত্রিক। মুদিয়ালি ক্লাব এবছর নব্বই বছরে পদার্পণ করলো। দেখুন বন্ধুরা, এই মূর্তিটি কি সুন্দরভাবে ঘুরছে, আর এখানে অপূর্ব সুন্দর ত্রিদেবের মূর্তি খোদিত করা হয়েছে এবং আরেকটি মূর্তি এখানে কনস্ট্যান্টলি ঘুরে যাচ্ছে। বন্ধুরা, আমরা দিনের বেলা গেছিলাম, দেখছেন প্রচণ্ড ভিড়, অপূর্ব সুন্দর বিশাল বড় এই মূর্তি। আর সামনে এইদিকে ত্রিদেবের মূর্তি সমানে কিন্তু ঘুরে যাচ্ছে, মানে ওনারা আমাদের পৃথিবীকে সমানে আমাদের সকলের মাথার ওপর ওনাদের আশীর্বাদের হাত রেখেছেন, মানে ওনারা সর্বদা আমাদের ওপর আশীর্বাদ দৃষ্টি দিচ্ছেন, সর্বদাই আমাদের সাথে আছেন। মুদিয়ালি ক্লাবের নব্বই বছর এবছর নব্বই বছরে পদার্পণ করলো। এবছরের বিষয় ভাবনা ত্রিমাত্রিক। বাংলার দুর্গোৎসব আজ বিশ্বের দরবারে সমাদৃত ও স্বীকৃত। এই উৎসবের অন্যতম অংশীদার মুদিয়ালি ক্লাব।
একটু সরে যান না দাদা, এক সেকেন্ড।
বিগত বছরের মতন এবছরও এই মুদিয়ালি ক্লাব প্রাধান্য দিয়েছে শুদ্ধ সূচি, পরম্পরা ও নান্দনিক সজ্জাকে, নান্দনিক সজ্জাকে। এবছরের বিষয় ভাবনা হচ্ছে ত্রিমাত্রিক, ব্রহ্মাণ্ডের ত্রিমাত্রিক বর্ণনা, থ্রি ডাইমেনশন। এই তিনটি মাত্রা বর্ণনা করা হয়েছে। থ্রি ডাইমেনশন, এই তিনটি মাত্রা কখনোই এক সমতলে থাকতে পারে না। হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবতার রূপ ত্রিমূর্তি, যেখানে সৃষ্টি, স্থিতি এবং ধ্বংসের মহাজাগতিক প্রকাশ মূর্ত। বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রক ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ত্রিদেব, ত্রিমূর্তি, এনাদের আশীর্বাদেই আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হচ্ছে। সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালক বিষ্ণু এবং মহেশ্বর কল্যাণকারী। একদিকে যেমন উনি না উনি মানে ধ্বংসকারী, অন্যদিকে উনি কল্যাণকারী। সুতরাং কল্যাণকারী মহেশ্বর। এই ত্রিদেবের অনন্য সৃষ্টি মহামায়া দেবী দুর্গা। পুজোর মন্ত্র ওম, ত্রিমূর্তির প্রতীক অ ও ম। এই তিনটি ধ্বনি সৃষ্টি, সংরক্ষণ এবং সংহারের ইঙ্গিত। ব্রহ্মার অর্ধাঙ্গিনী দেবী সরস্বতী শিক্ষাদাত্রী, বিষ্ণুর অর্ধাঙ্গিনী দেবী লক্ষ্মী ধনদাত্রী, রুদ্রদেব মহেশ্বরের অর্ধাঙ্গিনী মহিষাসুর মর্দিনী মহামায়া মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা। এখানেও ত্রয়ী সঙ্গম, ত্রিমাত্রিক। এই সবটা মিলিয়েই মুদিয়ালি ক্লাবের নব্বই বছরের বিষয় ভাবনা এবছর ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক। বন্ধুরা, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা আমি দর্শন করছি, আপনারা আমার সাথে দর্শন করুন। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
বন্ধুরা, এখন আমরা দেখছি লেক ইউথ কর্নার। এই লেক ইউথ কর্নারের অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা এখন আমরা দর্শন করছি। বন্ধুরা, আমি প্রথমে বুঝতে পারিনি, তাই জন্য আমি ভেবেছিলাম যে এটি হলো মুদিয়ালি ক্লাবের মাতৃ প্রতিমা, কিন্তু পরে আমি আমার ভুল সংশোধন করে বলছি যে এই মাতৃ প্রতিমা হলো লেক ইউথ কর্নারের, লেক ইউথ কর্নারের মাতৃ প্রতিমা আমরা এখন দর্শন করছি। আমার অনিচ্ছাকৃত ভুল মার্জনীয়। দয়া করে আপনারা সকলে আমার পাশে থাকুন। আপনাদের সকলের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। বন্ধুরা, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা আমরা এখন দর্শন করছি। মণ্ডপ সজ্জাও অসাধারণ,
মুদিয়ালি ক্লাব।
চারদিকে খুব সুন্দর সুন্দর পুতুল, যেরকম আমরা দেখি রাজস্থানী পুতুল, এই সমস্ত কিছু দিয়েই মণ্ডপকে সুসজ্জিত করা হয়েছে। বন্ধুরা দেখুন, অসাধারণ সুন্দর এই মণ্ডপটি। এবার আমি বাইরে থেকে দেখাচ্ছি কি সুন্দর সুন্দর পুতুল। পুরো মণ্ডপটি অসাধারণ সুন্দর কারুকার্যমণ্ডিত। চারপাশের দেওয়ালে নানা রকম পুতুল, রাজস্থানী পুতুলের মতন নানা রকম পুতুল। চারদিকে মেলা বসেছে। প্রত্যেকটা পুজোতেরই, প্রত্যেকটা পুজো প্যান্ডেলেরই পাশে খুব সুন্দর সুন্দর মেলা বসেছে। এবার আমরা শিব মন্দির দর্শন করছি।
মা একটু হাসি মুখ করো।
এবছরের বিষয় ভাবনা ব্রাত্য। বন্ধুরা, অপূর্ব সুন্দর ওপরে মেটালের আর্কিটেকচার করা।
বন্ধুরা, আমি এখন শিব মন্দির মণ্ডপে উপস্থিত হয়েছি।
শিব মন্দিরের ওপরে নটরাজের মূর্তি। এবার আসল মূল মণ্ডপ, শিব মন্দিরের মূল মণ্ডপ এখন আমরা দর্শন করছি। ওপরে দেখতে পাচ্ছি মন্দির, গির্জা এবং মসজিদের অপূর্ব সুন্দর কারুকার্যমণ্ডিত প্যান্ডেল, আর্কিটেকচার, অসাধারণ সুন্দর স্থাপত্যশৈলী, শিল্পী ভাবনা এখানে সম্প্রীতির বার্তা বহন করে আনছে। প্রকৃত অর্থেই উৎসব হলো মিলনের, আনন্দের, একতার। তাই জন্যই তো শিল্পীর শিল্প ভাবনার মধ্যেও আমরা সম্প্রীতির সুর দেখতে পাচ্ছি। ধীরে ধীরে আমরা এখন মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। অসাধারণ সুন্দর মণ্ডপের ভেতরটা দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা, কি অসাধারণ সুন্দর শিল্পীর সৃষ্টি, অসাধারণ সুন্দর, যেটি ভাষায় এর বর্ণনা মানে আমার পক্ষে সম্ভব না। অসাধারণ সুন্দর, শুধু আমি এইটুকুই বলতে পারি, অসাধারণ সুন্দর মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা, আলোকসজ্জা, অসাধারণ সুন্দর মাতৃমূর্তি, পুরোটাই মাটির তৈরি। মণ্ডপের ভেতরটা দেখুন কি অসাধারণ সুন্দর। বন্ধুরা, এখন আমি ট্রায়াঙ্গুলার পার্ক দেখাচ্ছি, কিন্তু আমরা এখন ট্রায়াঙ্গুলার পার্কে গেছিলাম, কিন্তু আজকে তৃতীয়ার দিনও ট্রায়াঙ্গুলার পার্ক, সরি আজকে চতুর্থীর দিন, কিন্তু ট্রায়াঙ্গুলার পার্কে দেবী মূর্তির মুখ বন্ধ, এখনো মানে মূর্তি উন্মোচন করা হয়নি আর কি। আর চারদিকে মেলা বসছে, সম্পূর্ণভাবে মণ্ডপটি এখনো তৈরি হয়নি।
এটা ট্রায়াঙ্গুলার পার্কের প্রতিমা মণ্ডপ।
আমরা ট্রায়াঙ্গুলার পার্কে আজকে চতুর্থীর দিন গেলাম, কিন্তু এইখানে এখনো মণ্ডপ সম্পূর্ণ হয়নি, তাই জন্য আমরা এর পরবর্তী মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। এরপর আমরা দেখছি সমাজসেবী সংঘ।
অসাধারণ সুন্দর বন্ধুরা। এখন আমরা দেখছি সমাজসেবী সংঘ।
সমাজসেবী সংঘ, এসো মা আমাদের ঘরে। সমাজসেবী সংঘের এবছরের বিষয় কর্ষণ।
সমাজসেবী সংঘের এবারের থিম কর্ষণ, এসো মা আমাদের ঘরে।
কৃষির সঙ্গে আমাদের নারীর টান।
চারদিকে অসাধারণ সুন্দর পটচিত্রে নানা রকম শিল্পকলা, দেবী মূর্তি, ধার্মিক নানা ক্রিয়াকলাপ ফুটিয়ে তোলা হয়েছে।
দেখুন বন্ধুরা, পটচিত্রে অপূর্ব সুন্দর সুন্দর প্রতিমা অঙ্কিত।
পুরো মণ্ডপটি ধানে তৈরি, এমনকি দেবী মূর্তির গয়না, সাজসজ্জা সমস্ত কিছুই ধান দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন বন্ধুরা, চারদিকটা আলপনা দিয়ে অসাধারণ সুসজ্জিত করা হয়েছে।
কি অপূর্ব সুন্দর আলপনার কাজ দেখুন বন্ধুরা।
অপূর্ব সুন্দর এই মণ্ডপ সনাতনী হিন্দু ধর্মের ঐতিহ্য বহন করে চলেছে। ধীরে ধীরে আমরা মণ্ডপের পথে প্রবেশ করছি।
বন্ধুরা, আমি এখন উপস্থিত হয়েছি সমাজসেবী সংঘে। এখানকার বিষয়বস্তু কর্ষণ। মাটির সঙ্গে আমাদের নারীর যোগ, সেই বিষয়বস্তুকে সামনে রেখে আমরা এখন এই মণ্ডপ দর্শন করছি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন।
বন্ধুরা, মণ্ডপের ভেতরে তো অসাধারণ সুন্দর পরিবেশ। কৃষি, কর্ষণ, কৃষিজীবী মানুষদের জীবনযাত্রা, অসাধারণ সুন্দর গ্রাম্য পরিবেশ এখানে পরিস্ফুট হয়ে উঠেছে। দেখুন বন্ধুরা, এখানে চাষি মা মানে কৃষক, কৃষক বউরা, কৃষক মায়েরা ধান শুকোতে দিচ্ছেন। লাল লঙ্কা শুকতে শুকনো করতে দেওয়া হয়েছে, লাল লঙ্কা শুকনো করতে রোদে দেওয়া হয়েছে। ঢেকিতে ধান ছাঁটাই চলছে। এক কথায় অসাধারণ সুন্দর কৃষিজীবী মানুষদের প্রতি আমাদের সশ্রদ্ধ প্রণাম, নমস্কার। অসাধারণ সুন্দর এই মণ্ডপ, ভীষণ সুন্দর শিল্পীর ভাবনা, তার শিল্পকর্মের মধ্যে দিয়ে পরিস্ফুটিত হয়ে উঠেছে। এবার আমরা মাতৃ মূর্তি পরিদর্শন করছি, দর্শন করছি।
বন্ধুরা দেখুন, ধান দিয়ে মায়ের গয়না সাজসজ্জা প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা আপনারা তো জানেনই আমার ভিডিওয়ে নো এডিটিং নো স্ক্রিপ্টিং। আমি আমার ভিডিওয়ে সমস্ত আমার মনের কথা, আপনারাই আমার পরম বন্ধু, পরম আত্মীয়, আমার সমস্ত দর্শক বন্ধুদের সাথে আমি আমার মনের কথা ভাগ করে নিই।
বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন,
তাই জন্য আমার বলার মধ্যে কোনো রকম ত্রুটি থাকলে আশা করি আপনারা আমার সমস্ত অপরাধ ক্ষমা করে দেবেন।
বিষয়বস্তু আরশিনগর।
আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। বন্ধুরা বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। বললাম, ওই যে বললাম, পুরোটাই আমি একা তৈরি করি, পুরোটাই আমার একা চিন্তাভাবনা, সুতরাং সবটাই আমি আপনাদের সাথে ভাগ করে নিই। আপনারা দয়া করে আমার পাশে থাকুন, তবে আমার পরিশ্রম সার্থক মনে হবে। এখন আমরা ধীরে ধীরে প্রবেশ করছি বালিগঞ্জ কালচারাল বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের মণ্ডপে। এখানের বিষয়বস্তু আরশিনগর। চুয়াত্তরতম বর্ষের বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের থিম, বিষয় ভাবনা আরশিনগর। আরশি মানে আয়না বা প্রতিবিম্ব। পুরো মণ্ডপ সজ্জায় আমরা শিল্পীর এই শিল্প ভাবনা পরিস্ফুটিত হতে পরিলক্ষণ করছি। দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর মণ্ডপ সজ্জা, মাতৃমূর্তিও অসাধারণ, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের এখন আমরা দর্শন করছি। এবার আমরা ধীরে ধীরে ত্রিধারা সম্মিলনীর দুর্গা মণ্ডপের দিকে রওনা হচ্ছি।
দক্ষিণ কলকাতার উল্লেখযোগ্য পূজা মণ্ডপগুলির মধ্যে যে মণ্ডপগুলি বিশেষভাবে নজর কাড়ে, ত্রিধারা সম্মেলনী হলো তাদের মধ্যে একটি উল্লেখযোগ্য। আটাত্তরতম বর্ষে ত্রিধারা সম্মেলনীর এবছরের নিবেদন অঙ্গন। অঙ্গন, যে অঙ্গনে খেলে আমরা বড় হয়েছি, যে অঙ্গনে আমাদের জীবনের বেড়ে ওঠা, ওঠা পড়া, জীবনের সাফল্য ব্যর্থতা, সেই অঙ্গনেই আজকে দেবী মায়ের আরাধনা করা হচ্ছে। শিল্পী গৌরাঙ্গ কুইলা, অসাধারণ সুন্দর শিল্পী ভাবনা, অসাধারণ সুন্দর শিল্প সৃষ্টি। মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, প্রতিমা সজ্জা সবকিছুই আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে। দেখুন বন্ধুরা, চারদিকে সবুজের সমারোহ। এখানে আমরা অনেকগুলো মূর্তিও দেখতে পাচ্ছি। তাছাড়া দেওয়ালের গায়ে অসাধারণ সুন্দর চিত্র পরিস্ফুট করা হয়েছে। দেওয়ালে পুরানো কলকাতার চিত্র, শহরতলির চিত্র, ট্যাক্সি থেকে হাতে টানা রিক্সা, ফুচকা থেকে পুরানো দিনের গাড়ি, সমস্ত কিছুই শিল্পী এখানে তার চিত্রের মাধ্যমে পরিস্ফুট করে তুলেছেন। মণ্ডপের চারপাশে সবুজ গাছপালা, পশু পাখি, দেওয়ালে বিচিত্র চিত্র শিল্প, অসাধারণ অনবদ্য এই মণ্ডপ, অসাধারণ সাজে সুসজ্জিত হয়ে উঠেছে এবছরের ত্রিধারা সম্মেলনী দু হাজার চব্বিশ। এখন আমরা ত্রিধারা সম্মেলনীর মাতৃমূর্তি দর্শন করছি। বন্ধুরা, এখানে এক চালচিত্রের অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা, সাবেকি বনেদিয়ানা অসাধারণ সুন্দর মাতৃমূর্তি। শিল্পী তার শিল্প সত্তা নিখুঁতভাবে প্রতি পরতে পরতে তার শিল্প সৃষ্টির মধ্যে দিয়ে পরিস্ফুট করে তুলেছেন। অসাধারণ সুন্দর ত্রিধারা সম্মেলনী দু হাজার চব্বিশ এবছরের নিবেদন অঙ্গন।
অবশ্যই খাবো। তাহলে ওখানে কি টাইম পেতে কি বুদ্ধি আমাদের। শুধু এখন একটা হয়েছে, দুটোর মধ্যে কি খাওয়া কমপ্লিট হয়ে যাবে।
এবার আমরা লেক ক্লাবের মাতৃ প্রতিমা দর্শন করছি।
তুই আবার মাঝখানে ওই চাইনিজ।
তুই অন্য না একবার খুব সুন্দর চুল কেটেছিলিস, ছোট করেছিলিস, সে আগের বছরে মনে হয়।
দেখুন বন্ধুরা, আগে আমরা মাতৃ প্রতিমা দর্শন করে নিলাম, তারপর এবার আমি মণ্ডপের বাইরেটা দেখাচ্ছি। কি সুন্দর দেখুন, মাথার ওপর বিরাট বড় মহাদেবের মূর্তি স্থাপনা করা হয়েছে, চারদিকে ত্রিশূল, নন্দী মহারাজ, এক কথায় অসাধারণ সুন্দর এই মণ্ডপ সজ্জা। আর এই যে আমি
ঠিক আছে মা, দেখা যাচ্ছে? আচ্ছা।
আবার আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম, মাকে দর্শন করছি। জয় মা। আপনাদের আপনারা সকলে আসুন, আমরা সকলে মিলিতভাবে মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করি, যেন আমরা সকলে সুস্থ সবলভাবে জীবনের পথে এগিয়ে যেতে পারি, সাফল্যের পথে এগিয়ে যেতে পারি।
লেক ক্লাবের দুর্গাপুজো। আমাকে দেখা যাচ্ছে মা? আচ্ছা ঠিক আছে, অফ করে দাও।
জয় মা। বন্ধুরা, এবার আমি কিছু বিহাইন্ড the scene দেখাচ্ছি। তো এত এত বড় বড় দুর্গাপুজো মণ্ডপ দর্শন করলাম আমি, মা, বাবা। তো শেষে তো একটু খাওয়া দাওয়া করবই, তাই জন্য আমরা খাওয়া দাওয়া করে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো শেষে বিহাইন্ড the সিনে কিছু খাওয়া দাওয়ার দৃশ্য, আমাদের ঘোরার কিছু স্টিল পিকচার আমি আপনাদের সাথে শেয়ার করছি। অসাধারণ সুন্দর সুন্দর মাতৃমূর্তির ফটো আমি এখন দেখাচ্ছি। ত্রিধারার এই ফটোটা অসাধারণ সুন্দর, সমস্ত জায়গারই অসাধারণ সুন্দর মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, প্রতিমা শিল্পী অসাধারণ সুন্দর প্রতিমা নির্মাণ, মাতৃমূর্তি ভীষণ ভীষণ সুন্দর। বন্ধুরা, এইটা আমরা খাওয়া দাওয়া করে ফেরার পথে দেখলাম, ভীষণ সুন্দর লাগলো, সত্যি অসাধারণ। কি দক্ষতার সাথে একটা বাচ্চা মেয়ে নিপু নিখুঁতভাবে মানে নিপুণভাবে খেলা দেখাচ্ছে, অসাধারণ সুন্দর এই দৃশ্য।
ওই টিফিন নিয়ে গেল।